আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা, সকালে হাঁস মুরগিগুলো ছাড়ার প্রস্তুতি চলছে, খাওয়া দাওয়া, হ্যাঁ, অলরেডি খাওয়া দাওয়া দেওয়া হয়েছে, আমরা খাওয়া দাওয়া করছে। আমার সমস্ত হাঁস মুরগিগুলো ছাড়ার প্রস্তুতি চলছে। এখন কবুতরগুলো ছাড়তেছে, এগুলো ছাড়লে আমি আপনাদের দেখাবো কবুতরগুলো। তারপর তো মুরগিগুলো ছাড়া হয়েছে, সেগুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর, হ্যাঁ, চীনা হাঁস দুইটি, তিনটা সাদা চীনা হাঁস আছে, আরেকটা এখানে একটা, এই যে একটা, তিনটি। এই তিনটা একটা বেস, মানে এক বেসে 12টা ছিল, বার্ড ফ্লু ভাইরাসে অ্যাটাক করে তারপর তিনটা বেঁচে আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। পাশাপাশি যে টার্কি, এদের বাবা মা চাচা চাচি যা আছে, খালা সব মারা গেছে, খালা বা যা আছে সব মারা গেছে। ওরা দুই বোন বেঁচে আছে। হ্যাঁ, এরা দুই বোন যখন বার্ড ফ্লু ভাইরাস ছিল তাদের বয়স ছিল তখন 1 থেকে 1.5 মাসের মতো, তারা বেঁচে আছে এখনও। আর দেখেন এই চীনা হাঁসগুলো, এগুলো আমার বেশ বয়স হয়ে গেছে, এদের বয়স অলরেডি 2 বছর প্লাস হয়ে গিয়েছে, আর ডিম তেমন একটা পারছে না। তো তারপর ওদেরকে আমি লালন পালন করে থাকি, ভালো লাগে। আসলে ডিমের চাহিদার জন্য বা এই লালন পালন করি না, শুধু শখে তারা হাঁস মুরগিগুলো লালন পালন করে। যদি ডিমও না পারে তাও আমি ওদের লালন পালন করবো, শুধু বেঁচে থাকলেই চলবে, তো শুধু বেঁচে থাকলেই চলবে, আর কোনো সমস্যা নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে রাজহাঁস, এটা রাজহাঁসা, সে দেখেন তার ভাবই আলাদা, বুক গলা টান করে বুক ফুলিয়ে হাসছে, বুঝতেই পারছেন। হ্যাঁ, তার ভাবটাই অন্যরকম দেখেন। আর এইগুলো যেগুলো আছে তার সহপাঠী, এরা সবগুলো হচ্ছে মুরগি, রাজহাঁসি। আর এই দেখেন হাঁসা, এর গলার অবস্থা দেখেন কীরকম, এই দেখেন এর গলার স্টাইলই আলাদা, দেখেন অনেক উঁচা। আর এর গলার দেখেন কী অবস্থা, দুইটা তফাৎ বুঝতে পারছেন। এ কিন্তু গলা অনেক উঁচা করে, হ্যাঁ, বিকট শব্দ করে, দেখেন এই হলো তাদের শব্দ। আর এই যে আমার টার্কিগুলো, হ্যাঁ, এরা ঘুরছে, এরা অসুস্থ ছিল, ওদের ট্রিটমেন্ট করছে, আল্লাহর আমাদের সুস্থ হয়ে গিয়েছে। দেখেন আমার দেশি গলা ছিল, বুড়ি হয়ে গিয়েছে, দেখেন, হ্যাঁ, বুড়ি হয়ে গিয়েছে। খাওয়া দাওয়া করছে, সকালে নাস্তায় ব্যস্ত আছে, দেখতে পাচ্ছেন সবগুলো এখানে খাওয়া দাওয়া এখনও পুরোপুরি শেষ না করলো, তারা রিল্যাক্স করছে। আর এই যে দেখেন রাজহাঁসি, সে মেসেজ করছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা সর্বোপরি আবহাওয়া একটু দেখায়, দেখেন আকাশ কিন্তু মেঘলা একটা আবহাওয়া আছে। আমার কবুতরগুলো প্রায় অর্ধেকের বেশি অলরেডি মারা গিয়েছে।
ভাইরাসের কারণে, বুঝতেই পারছেন। আর দেখুন প্রকৃতি কত সুন্দর সকালবেলা, যদিও আকাশ মেঘলা আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে যাবে, বুঝতেই পারছেন, অনেক মেঘলা। আর দেখেন আমার দুন্দুল গাছ, ইচ্ছে মতো দুন্দুল হয়েছে, দেখেন দুন্দুলের অভাব নেই। দেখেন এই যে এই দুন্দুল দুইটা আজকে পারবো, ওই যে দেখেন ঝুলছে, এই দুই পারবো, ওই যে আরেকটা, মানে অনেক দুন্দুল আছে এখনও, আজকেও 5 কেজি মতো পারতে পারবো। তো বন্ধুরা চলুন, আমরা কবুতরগুলো ছেড়ে দিয়েছি, সেগুলো একটু খাবারগুলো খাচ্ছে, ওদের একটু দেখেন, চলুন। তো বন্ধুরা চলে আসলাম কবুতর এখানে, আপনারা বুঝতেই পারছেন কবুতরগুলো আগে প্রচুর খাবার খেত কবুতররা, দেখেন এখন কবুতর খাবার খাই না, দেখেন সব খাবার ফেলে রেখে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁপছে, এই যে দেখুন আপনারা কীভাবে কাঁপছে। আর দেখুন আমার সব কবুতরগুলো অসুস্থ হয়ে গেছে, টাল হয়ে গেছে। এই যে হোমা কবুতর, ও যে বাইরেটা টাল হয়ে গেছে, ওখানে মানে পলায় আছে, দেখেন এখানে ওই যে কবুতর মরে আছে, দেখেন এই যে দেখেন কবুতর মরে পড়ে আছে, এই যে দেখেন এই যে মরে পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কবুতর মরে পড়ে আছে, খবর নাই, দেখছেন। এই হলো আমার কবুতরগুলো খুব খারাপ অবস্থায় আছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করুক, যতটুকু পারে খাক। তো চলুন আমরা বেরিয়ে যাই এখান থেকে, বুঝতেই পারছেন কবুতরগুলো কী অবস্থায় আছে। তো বন্ধুরা সবাই খাওয়া দাওয়া ব্যস্ত আছে, ঘোরাঘুরিতে ব্যস্ত আছে, সারা রাত বন্দি ছিল, তো স্বাভাবিকভাবে এখন এরা খাওয়া দাওয়া করবে। এই দেখেন রাজহাঁসগুলো, এই দেখেন আমার মুরগি, দেশি মুরগি, একদম অরিজিনাল পিওর দেশি, দেখেন হ্যাঁ ডিম পাড়ছে, দেখেন কত সুন্দর, এই দেখুন। তো কেমন লাগছে আমার সকালবেলা কর্মযোগ অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর ছাদ বাগানে হাঁস মুরগি, হ্যাঁ কবুতর, পাখি, পাশাপাশি আমি গাছপালা লাগিয়েছি, প্রচুর গাছপালা লাগিয়েছি, হ্যাঁ কোনো গাছপালা বাকি নেই। এ দেখেন সূর্যি মামা অলরেডি ফুঁকি দিয়ে উঠছে, রোদ উঠে গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন রোদ উঠে গিয়েছে, ভালোভাবে রোদ উঠেছে, বুঝতেই পারছেন। পূর্ব দিকে দেখেন কি অবস্থা, পূর্ব দিকে সূর্যি মামা উঠেছে, যে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, চাতা মামা চাতা মামা চাতা মামা। তো বন্ধুরা চলুন একটু ভিতর দেখে আসি। এই যে দেখুন আমার চেনা হাঁসগুলো এখানে খাওয়া দাওয়া করছে। এই দেখুন আমার দেশি মুরগি, দেখুন বন্ধুরা অলরেডি কাজ চলছে, আমার এখানে একটা শেড বানাবো, দেখতেই পাচ্ছেন অলরেডি কাজ চলছে, হ্যাঁ আস্তে আস্তে কমপ্লিট করব। তো বন্ধুরা ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে, সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার করে দেবেন, সবাই যেন দেখে উদ্বুদ্ধ হয়ে ছাদ বাগানের প্রতি ঝুঁকে ছাদে গাছপালা পাশাপাশি হাঁস মুরগি লালন পালন করতে পারে উন্মুক্ত অবস্থা, উন্মুক্ত বাসা হোক আর সেট হোক, একটা কিছু করলেই হবে। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, তো অবশ্যই ফেসবুকটা পেজে সমস্ত ভিডিওগুলো দেখে লাইক করে শেয়ার করে দিবেন এবং ফলো করে দেবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, খুদা হাফেজ, বিদায়। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন এবং আমার Facebook page Mizan agro BD পাশে থাকুন। আবার দেখা হবে, খুদা হাফেজ।